আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব চিলি চিকেন। তো প্রথমে এখানে আমি হাড় ছাড়া মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে ছোটো পিস করে কেটে নিয়েছি। তারপর এখানে দেবো লবণ, মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা ও রসুন বাটা, সয়া সস ও ভিনেগার, কর্নফ্লাওয়ার ও ময়দা। অবশ্যই কিন্তু এখানে কর্নফ্লাওয়ার ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে আমি একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিব। এই ডিমের অর্ধেকটা আমি এখানে দিয়ে দিব। তারপর এগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এই মাংসটা কিন্তু উপর থেকে ক্রিসপি হবে, খেতে ভালো লাগবে। তারপর এখানে আমি সামান্য ফুড কালার ইউজ করেছি, আপনারা ইচ্ছে করলে ফুড কালারটা না দিতে পারেন। এবার এটা আমি ভালোভাবে মেখে ঢেকে রেখে দেবো পনেরো মিনিট। এবার একটা বাটিতে আমি একটা সস তৈরি করে নেব। তারপর দেবো tomato sauce, soya sauce, chilli sauce, cornflour. এরপর আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে একটা সস তৈরি করে নিব। তো সসটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি এক পাশে রেখে দেবো। এবার একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর তেলটা গরম হয়ে আসলে আমি এখানে মুরগির মাংসগুলো দিয়ে মুরগির মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত মাঝারি আঁচে এগুলো ভেজে নিব। তো বেশ খানিকক্ষণ এগুলো উল্টে পাল্টে আমি মুরগির মাংসগুলো ভেজে নিব। তো মুরগির মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে উঠে নিব। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিব রসুন কুচি, আদা কুচি। এবার আদা ও রসুন কুচিটাকে একটু ভেজে নিব। তারপর এখানে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু আমি বড় বড় করে কেটে নিয়েছি। তারপর দেবো ক্যাপসিকাম কুচি। এগুলো কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর দিব কাঁচামরিচ কুচি। এখানে আমি লাল মরিচ ও সবুজ মরিচটা নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা সস। সসটা দিয়ে আমি এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দেবো কালো গোলমরিচের গুঁড়া, চিনি ও স্বাদ মতো লবণ। এবার এগুলোকে কিছুক্ষণ আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আমি এখানে দিয়ে দেবো ভাজা মুরগির মাংস। ভাজা মুরগির মাংসটা দিয়ে আমি এটা আবারও নেড়ে চেড়ে কয়েক মিনিট একটু রান্না করে নিব। তো কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর আর এভাবে রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়। আপনারা এভাবে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।